নমস্কার বন্ধুরা, সরস্বতী পাখিরা নতুন আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম ও অনেক ভালোবাসা। আজকে এই ভ্লগটা দেখছো, এই ভ্লগটা না আমার সেই দীঘায় যাওয়ার আগের দিনের vlog, মানে ওই শনিবারের vlog. ভেবেছিলাম শনিবার এডিট করে রাখবো, কিন্তু শনিবার আর কোনো কারণে আমার এডিট হয়নি, তার জন্য ভ্লগটা আমি আপলোডও দিতে পারিনি। তাই জন্য ভাবলাম এখন যখন ভ্লগটা আমার রয়েই গেছে, তো আমি এখনই ভ্লগটাকে এডিট করে আপলোড দিয়ে দিই। আজকে জানো তো হঠাৎ করে একটু শরীরটা আমার কেমন হচ্ছে, মানে মনে হচ্ছে না একটু জ্বর জ্বর আসবে। এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে না, যে কখনো খুব বেশি গরম আবার কখনো খুব ঠান্ডা পড়ছে। এই দুদিন ধরে এমন ঠান্ডা ঠান্ডা লাগছিল যে মনে হচ্ছিল মানে শীতকাল চলে এসেছে, আবার আজকে থেকে গরম, তার জন্য একটু শরীরটা খারাপ করছে। এই শরীর খারাপটা কবে করছে বলতো? vlog বানানোর দিনে না, vlog এডিট করার দিনে। তার জন্যই আমার গলাটা শুনে হয়তো তোমরা বুঝতে পারবে যে আমার শরীরটা একটু খারাপ লাগছে। যখন এখন ভ্লগটা এডিট করতে বসলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে। ভেবেছিলাম দুপুরবেলা ভ্লগটা এডিট করে রাখবো, কিন্তু ওই যে আমার ঘুম, একবার ঘুমিয়ে পড়লে আর উঠতে ইচ্ছা করে না দুপুরবেলা। খেয়ে দিয়ে যেন আমাকে বিছানা একদম টানে ঘুমানোর জন্য। তো ঘুম থেকে উঠে আমি ভ্লগটা এডিট করতে বসেছি, আর এখন খুব একটা টাইম নেই হাতে, তাড়াতাড়ি করে ভ্লগটা এডিট করে আমাকে আপলোডও দিতে হবে ভ্লগটা। সকালবেলা উঠে ওই জায়গায় রান্নাটা ছিল না, রান্নাটা করলাম। আর আজকে দেখেছো কত বড় বড় সয়াবিন রান্না করেছিলাম। জানি না এই সয়াবিনটা আমাকে আমার ভাই এনে দিয়েছিল, মানে আমার মাসির ছেলে এনে দিয়েছিল, যে ওর মা পাঠিয়েছে, মানে মাসি পাঠিয়েছে সয়াবিনটা। তো আমি কদিন ধরে রান্না করছিলাম না, কিন্তু আজকে করলাম যখন দেখলাম না খুব নরম সোয়াবিনটা, মানে হাত দিলেই একদম ভেঙে যাবে এতটাই নরম সোয়াবিনটা ছিল। খুব সুন্দর লাগছিলো খেতে, আর অনেকটা বড় বড় সোয়াবিনগুলো। তো 6 পিস হয়েছিল, তোমাদের দাদাভাইকে দিয়েছি 4 পিস, আর আমার জন্য 1 পিস রেখেছি, আর আমার দেওরকে 1 পিস দিয়েছি। আমার বর হচ্ছে ওই দুবার খাবে না খাবারটা, তার জন্য ওকে একটু বেশি করে দিতে হয়। আর কোম্পানিতে খায় তো, ওখানে সবার সাথে খায়, সবাই মানে সবাইকে দিয়ে টিয়ে খায়, তার জন্য ওকে একটুখানি খাবারগুলো বেশি বেশি করেই দিতে হয়। এখনও পর্যন্ত কাছাকাছি হচ্ছে, মানে কাচাকুচি হচ্ছে দীঘায় যাওয়ার জন্য। দুদিন ধরে কাচছি জামা প্যান্টগুলো। আমার কী হয়, কাঁচা জামা প্যান্টগুলো আমি তুলে রাখলেও সেগুলো আবার কোথাও যাওয়ার আগে আমি আরও একবার কেচে ধুয়ে নিই, এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে। তো এই জামা প্যান্টগুলো অনেক ধোয়াও ছিল, তারপরে অনেক জামা প্যান্ট ধোয়া ছিল, আবার অনেক জামা প্যান্ট ধোয়াও ছিল না, তাই জন্য সব জামা প্যান্ট একবারে নিয়ে কাচতে বসে পড়েছিলাম। আর এখন কদিন ধরে এত গরম পড়ছে, প্রচণ্ড রোদ উঠছে এখন, তার জন্য কোনো অসুবিধা হবে না কাচতে জামা প্যান্ট, মানে শুকাতে কোনো জামা প্যান্টগুলো। তার জন্য সকাল সকাল একটু কেচে দিচ্ছিলাম যাতে করে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। আবার তো রাতের বেলা বর এলে তারপরে ওর ব্যাগটা করে না সব জামা প্যান্টগুলো ভরবো, তার জন্য সকালবেলায় কেচে দিয়েছিলাম। এখন তো ট্রলি ব্যাগ নিইনি, আর যেহেতু দীঘায় যাচ্ছি অত বেশি জামা কাপড় লাগবে না, তার জন্য ওই স্কুল ব্যাগগুলো হয় যে পিঠের সেই ব্যাগগুলো নিয়েই আমরা বেশিরভাগ টাইম যাই। কিন্তু এইবারে এতটা অসুবিধা হয়েছে দীঘা থেকে আসতে, মানে ব্যাগটা এতটা ভারী হয়ে গেছে, আর বরের সেই সময় মানে সেই দিনকেই আসার টাইমকেই বরের একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, ওই যে পিঠে পিঠে ব্যথা করছিল, তার জন্য ব্যাগটাকে আমাকেই নিয়ে আসতে হয়েছিলো হোটেল থেকে স্টেশন পর্যন্ত আমাকেই বয়ে বয়ে আনতে হয়েছিলো। ওই জন্য এইবারে সিদ্ধান্ত নিয়েই নিয়েছি কোথাও যাওয়ার আগে আগে একটা ট্রলি ব্যাগ নেব, তারপরেই না ঘুরতে যাওয়ার জন্য টিকিট করব। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে টুকিটাকি সমস্ত কাজই হয়ে গেছে, আর এই বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছি। এই বারান্দাটা হচ্ছে এই যে রেক্সিনগুলো পাতা আছে না, এগুলো সবসময় সমান থাকে না, ম্যাক্স তো খুব বেশি দৌড়াদৌড়ি করে, তার জন্য এগুলো সমান থাকে না, জানো তো। আমি এই রেক্সিনগুলো সবসময় একটু একটু করে মানে প্রত্যেক দিনই যখন ঝাড় দিই তখন এই রেক্সিনগুলো একটু সমান করে দিই, যাতে একটু দেখতে পরিপাটি লাগে, সুন্দর লাগে। আর এই যে শীতকালে না এত বেশি জল খাই না, কিন্তু এখন যে পরিমাণ গরম পড়েছে আমি আর ম্যাক্স দুজনে মিলেই এত জল খাচ্ছি যে সবসময় ফ্রিজে জল ভরতে হচ্ছে। আর এই বোতল বলতে না 3টে বোতল রয়ে গেছে জানো তো। প্রত্যেক বছর আমি ভালো বোতলগুলো কিনি আর সব নষ্ট হয়ে যায়, তাই জন্য এবছর আর বোতলই কিনিনি। আর এখন তো সবে গরমের শুরু, হয়তো পরে বোতল কিনবো। এই যে এমনি জলের বোতলগুলো আছে না, এই বোতলগুলোই এখন জল ভরে ফ্রিজে দিচ্ছি। আর 3টে বোতল রয়েছে, এই 3টে বোতল দিয়ে আমি ম্যাক্স সেটা সারাদিন চলে না, দুবার তিনবার করে ভরতে হয়। যখন শীতকাল ছিল না, এই একটা 20 লিটারের ড্রাম পুরো এক সপ্তাহ চলে যেত, কিন্তু এখন আর চলতে চাইছে না জানো তো। এখন ওই একদিন কি দুদিন যাচ্ছে, দুজনে খাচ্ছি জল, আমি আর ম্যাক্স, আর তো কেউ নেই। আর আমার বর সেই রাত মানে সকালবেলা বেরাচ্ছে, রাতের বেলা আসে, তো ও সেরকম জল খাওয়া থাকে না, শুধু রাতের বেলা যেটুকুনি খাবার সেটুকুনিই খায় জল। আর রান্নাবান্না তো এই জলে হয় না, সেটা হচ্ছে টাইম কলের জলেই রান্না হয়, তার জন্য এই একদিন দুদিনেই কখনো না জলগুলো শেষ হয়ে যাচ্ছে। ফ্রিজে জলগুলো ভরে দিয়ে এসে, আর ফ্রিজ থেকে একটা শসা ছিল, মানে শসা আমি এনে রেখেছিলাম। এখন যেহেতু কদিন ধরে সকালবেলা এই শসা চিয়া সিড দই খাচ্ছি, তো সেই জন্য এনে রেখেছিলাম। তো শসাটা একটু কেটে নিলাম, আর ফ্রিজ থেকে একটু দই বার করে নিলাম। আর প্রথম যেদিনকে দইটা পেতেছিলাম জানো তো, সেদিনকে দইটা খুব অতটা ভালো হয়নি, মানে কীরকম একটা হয়ে গেছিলো জল জল মতো। তারপর থেকে যখন দইগুলো পাচ্ছি, এই দইগুলো খুব সুন্দর হচ্ছে, অনেক মোটা মোটা হচ্ছে, পুরো দোকানে কেনা দইয়ের মতন। আর টেস্টটাও না অনেক বেশি ভালো হচ্ছে। দোকানে কেনা দইগুলো না অনেক বেশি টক থাকে, তার জন্য আমার একদমই খেতে ভালো লাগে না। কিন্তু যেই দইগুলো ঘরে পাচ্ছি না, সেই দইগুলো সত্যিকারের টেস্টটা অনেক বেশি ভালো ছিল, তার জন্য আমার খেতেও ভালো লাগছিলো। সব কিছু করে আর এখন একটুখানি খেতে বসে পড়েছি। ওই এখন 12টার মতন বাজে। আমি কদিন ধরে একটু টাইম নিয়ে খাচ্ছি, 12টা সাড়ে 12টার মধ্যেই টিফিনটা খাচ্ছি, তারপর 1-1.5 ঘন্টা পর আবার ভাতটা খেয়ে নিচ্ছি।
2-3 দিন পরপর গরম পড়ার পর আজকে ম্যাক্সের খুব বেশি কষ্ট হচ্ছিলো, তার জন্য আজকে ঘরে কেউ ছিল না, মানে ম্যাক্সকে স্নান করানোর জন্য কেউ ছিল না বলতে স্নান তো করাই ম্যাক্সকে আমি আর আমার বর মিলে, কিন্তু আমার বর কাজে গিয়েছিলো, তাই জন্য ভাবলাম আমি একটুখানি হালকা করে ওর গাটা ভিজিয়ে দিই। তার জন্য প্রথমে জল ভরেই রেখেছিলাম কল দিয়ে, আর ওকে নিয়ে এসে ওকে স্নানটা করাচ্ছি। এই এত গরমে তো ওকে মাঝে মাঝে একটু গায়ে জল না দিলে না ওরও খুব কষ্ট হয়, খুব হাঁপায়, তার জন্য আজকে একটুখানি ওকে স্নানটা করিয়েই দিলাম। তো সন্ধেবেলা একটুখানি কুর্তি কিনতে গিয়েছিলাম, তো কুর্তি কিনে আসার পরে রান্না করছি। আর আজকে রান্না করছি লুচি আর একটু আলুর তরকারি। আমারই খেতে ইচ্ছা করলো, মাঝে মাঝে বরের খেতে ইচ্ছা করে বানাই, মাঝে মাঝে আমার খেতে ইচ্ছা করে বানাই, এরকমই হয়। তো আমি বরকে জিজ্ঞেস করলাম যে খাবে কি না, ও তো এক পায়ে রাজি, ও তো এইসব খাবার দিকে কোনো না নেই কখনো। তো আমিও লুচি বানাচ্ছিলাম। আর এইখানটা না মানে অনেকটা অন্ধকার মতন, এখনও পর্যন্ত লাইট লাগানো হয়নি। আর যেহেতু কাজ চলে যাচ্ছে তার জন্য লাইট লাগানোর চিন্তা ভাবনাটা আর মানে সেরকমভাবে মাথায় আসছে না, জানো তো। তার জন্য ভাবছি এই মাসে মাইনে পাওয়ার পরে এখানে লাইটটা লাগিয়েই নেবো। আর এই যে রান্নাটা আমার হয়ে গেছে, আর আমি খাচ্ছি। বড় বোনে ফোনে জানি না কার সাথে কথা বলছিলো, তার জন্য আমি একা খাওয়া শুরু করে দিয়েছি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা অবশ্যই জানিও যে তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের জায়গার নামটা আমার কমেন্ট বক্সে দিও, তাহলে আমি জানতে পারবো যে আমার ভিডিওটা কোথায় কোথায় ছড়িয়ে পড়ছে। চলো সবাইকে গুড নাইট, টাটা।